বিরাট বড় জলাশয়, নাম তার চারুবাবুর ঝিল। আর তার ঠিক পাশেই প্রতিষ্ঠিত হলেন স্বয়ং শিব। তৈরি করা হলো মন্দির। শ্রাবণ মাসের প্রথম সোমবার নতুন শিব মন্দিরের উদ্বোধন হলো কলকাতা পুরসভার ১১৭ নম্বর ওয়ার্ডের জ্যোতিষ রায় রোডে। উদ্বোধন করলেন ১১৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং মেয়র পারিষদ তারক সিং।
আমরা এই মন্দিরটা বানালাম এই জন্য যে এইখানে লোক যারা শিব ভক্ত, প্রচুর লোক, কোনো মানে ধর্ম ফর্ম জাতি মতি না, সবাই আসে, এমনি ঘুরতেও আসে। তো এই পরিবেশটাকে আরও সুন্দর করে আমি বানালো এবং যাদের শ্রদ্ধা আছে শিব ঠাকুরের প্রতি সেটা তারা এখানে জ্ঞাপন করবে।
বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজিয়ে তোলা হয় মন্দির। ধূপ ধুনো সহযোগে আরতি করা হয়।
এখানে একটা পুরনো মন্দির আছে যার অবস্থাটা খুব খারাপ, মানে ওটাকে রিপেয়ারেবল ছিল না, তাই জন্যে মানুষের একটা আশা ছিল এখানে একটা নতুন মন্দির করুক। আমি জিতে আসার পরে অনেকে আমাকে এখানে আগ্রহ করেছিল একটা ভালো করে নতুন ভবন বাবার তৈরি করা হোক। তো আমরা সবাই মিলে প্রচেষ্টা করে এখানে সবাই যারা, শুধু আমার বন্ধু বান্ধব নয়, এই অঞ্চলের যারা মানে বাসিন্দারা আছে তারা সবাই এগিয়ে এসছে। যে যার স্বার্থ মতন তাদের যে যা পারে তারা সেই দিয়েই সবাই মিলে আমরা এটা করেছি।
মন্দির উদ্বোধনের পর সকাল থেকেই তা খুলে দেওয়া হয় এলাকার সাধারণ মানুষের জন্য। শিবের মাথায় জল ঢালেন এলাকার সাধারণ মানুষ। এরপর ভোগ নিবেদন করে তা বিতরণ করা হয় স্থানীয়দের মধ্যে। প্রবীর চক্রবর্তী, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।